আসসালামু আলাইকুম। ৩৩৭ পদের বন অধিদপ্তরে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি আজকে সকালে প্রকাশিত হয়েছে, অর্থাৎ ২৮ জানুয়ারি সকালে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কিন্তু আমার কাজের ব্যস্ততার জন্য ভিডিওটি একটু লেটে আপলোড করলাম। তো এই সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে না থাকেন, তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। প্রথমে আমরা দেখব বয়স কত লাগবে। ১ জানুয়ারি ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর, তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন ccffd.teletalk.com.bd, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ২৯ জানুয়ারি ২০২৫, অর্থাৎ আগামীকালকে ২৯ জানুয়ারি ২০২৫ সকাল ১০টায় শুরু হবে এবং আবেদন শেষ হবে ২ মার্চ ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। পুরো এক মাস এই আবেদনটি চলমান থাকবে। এই সার্কুলারে আবেদন করার জন্য পেমেন্ট কত টাকা করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, ১ নং পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ৩ নং পদের জন্য ১১২ টাকা এবং ৪ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই পেমেন্ট করতে হবে। এই সার্কুলারে মোট ৪টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যার সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে বন প্রহরী পদে। এখানে ৪ নম্বর পদটি রয়েছে বন প্রহরী, ১৭তম গ্রেড। এখানে ২৮৬ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে, এই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখেন, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলে এই পদটাতে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে সর্বনিম্ন ১৬৩ সেন্টিমিটার এবং বুকের মাপ লাগবে ৭৬ সেন্টিমিটার। তারপরে দেখেন ৩ নাম্বার স্পিড বোট ড্রাইভার ১৩ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে স্পিডবোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর গাড়ি চালক 25 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ থেকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। 1 নাম্বার ইঞ্জিন ড্রাইভার ইঞ্জিনম্যান, অর্থাৎ এই পদটির নাম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান বলা হয়। 13 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সম্পন্ন যোগ্যতা সনদ লাগবে এই পদে আবেদন করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল 337 পদের বন অধিদপ্তরে যেই বিগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।